Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আর আমি কিন্তু এসেছি এই বাড়িতে, মানে হচ্ছে আমার বাবার বাড়িতে, কারণ আমার সামনে কলেজের এক্সাম। যেহেতু আমার বর বাড়িতে নেই, তো সেই কারণে এই বাড়িতে আসা, এখান থেকে বান্ধবীদের সাথে পরীক্ষা দিতে যাব। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি, কারণ আজকের বাড়িতে পিঠে বানানো হবে, তো সেই কারণে ব্লগটা করছি। তো দেখি কি কি পিঠে বানায় আমার মা। তো চলো তোমরাও দেখতে পারবে, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে এখন
এই কাকুর কাছে থেকে দুধ রাখা হলো চার কেজি, মানে তিন কেজি রাখা হলো, আর এক কেজি একটা বড় মাদের বাড়ি থেকে আনা হবে। এই যে দুধ, এখানে তিন কেজি দুধ আছে। ভাত খা। তো এদিকে এখন মা নারকেল ছুলছে। আমাদের এখানে নারকেলের ভারী অভাব। এই যে দুটো, ওই যে একটা।
আরে নারকেল পাওয়া যাচ্ছে না।
নারকেল আরো এই ডাব বিক্রি করাতে নারকেলের অভাব হয়ে গেছে।
হুম, গাছে করে দা।
এই এদিকে
আর এই যে এদিকে বড়দি বসেছে নারকেল কোড়াতে। হ্যাঁ,
হ্যাঁ
কয় প্যাকেট আনছো?
পাঁচটা।
ও, আমার জন্য একটা, এখান থেকে আমার একটা কাজু আর কিশমিশ।
হুম, তোরা না সব
<laughs>
আমার
তো এদিকে যে কাজু কিশমিশ, এখন আমি এগুলো একটু ছাড়িয়ে নেব, দুই ভাগ করে নেব।
এদিকে কিন্তু আগে পায়েসটা করা হবে। চাল দিয়ে দেওয়া হলো, গোবিন্দভোগের চাল।
আর একটু দাও তাহলে হয়ে যাবে। তোর মধ্যে সব খাটিয়ে যাবে না।
এদিকে কিন্তু এখন সুজি আর নারকেল দিয়ে দেওয়া হয়েছে পাটিসাপটার পুর বানানোর জন্য। চিনি আর গুড়টা দিয়ে দাও, একটু এলাচ দিছিলে। তো এদিকে হচ্ছে পায়েস। এদিকে এখন টিফিন গাড়িতে ওঠানো হচ্ছে। এটা কোথায় যাবে?
এটুক দিলাম,
এটা কোথায় যাবে?
এটুক দিলাম,
থাক, এটা যাবে হচ্ছে আমাদের ওই বাড়ি,
ট্যাংরা খাল যাবে।
ট্যাংরা খাল।
আর এদিকে হচ্ছে পুর তৈরি,
কিন্তু আমাদের পুর রেডি। এদিকে এখন সরা পিঠে বানানোর জন্য এদিকে এখন চালের গুঁড়ো গোলানো হচ্ছে, আর ওদিকে হচ্ছে সরা পিঠে ভেজানোর জন্য দুধ আছে, দুধ জাল দেওয়া হচ্ছে। এদিকে এখন সরা পিঠে বানানো হবে, এখন ব্যাটারটা তৈরি করা হচ্ছে। আর এদিকে কিন্তু মা ধনে শাক তুলে নিয়ে এসছে, এই যে ধনে শাক দিয়ে পিঠে, সরা পিঠে খাবো সেই কারণে আমাদের বাড়ির সামনে মাঠের থেকে নিয়ে আসলো।
দেখা যাক পিঠেগুলো কেমন হয়। পিঠে বানানোর সাজটা এখান থেকে ভেঙে গেছে, তো সেই কারণে মাঝখানেরটাই দেওয়া যাবে না।
দিয়ে দুটো দিয়ে নে।
দেখা যাক কেমন হয়।
আর কদিন আগে বাড়িতে, মানে হচ্ছে ওই বাড়িতে মা পিঠে বানিয়েছিল, একটা পিঠে ভালো হয়নি, ভীষণই শক্ত হয়েছিল, কেন জানি না। মা বলছিল যে আমার তো কোনোদিন আমি এরকম পিঠে বানাই না, এই যে ফার্স্ট টাইম হলো ওরকম, কি জানি কেন হয়েছিল। তো পিঠে বানিয়েছিল, মানে ভেজানো পিঠেই করেছিল আর কি, ছোটদা খেতে চেয়েছিল, তো একটা পিঠে ভালো হয়নি বলে সেটা ধরে আর কি ফেলে দিয়েছে। হ্যাঁ, মার ভীষণই মন খারাপ হচ্ছিল ওই জন্য যে পিঠেগুলো কেন হলো না, কি জানি কেন হয়নি। তো দেখা যাক মা বানাচ্ছে, মারটা আবার কেমন হয়। মা কেবল আর কি ওটা উঠালো, পিঠেগুলো এত সুন্দর হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছ মা কিন্তু আগে দুটো দিয়ে দেখলো কেমন হয়েছে। পিঠেগুলো কিন্তু ভীষণই সুন্দর ফুলেছে, ভীষণ সুন্দর হয়েছে। আর মাঠ, ওই বাড়ির মাঠটা কিন্তু একেবারে একদম মানে একদম ফোলেনি, পুরো একদম চিমসে গেছিল। এই যে দেখতেই পারছো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, মজা পেয়েছি, মজা, ভীষণ সুন্দর হয়েছে,
যেমন মনে খাবে একটু খেয়ে দেখ লবণ আছে।
দেখতেই পারছো। তো এখন খেয়ে দেখা যাক লবণ ঠিক আছে কিনা। এবার কিন্তু দেওয়া হবে সব কয়টাই, মাঝখানেরটা বাদে। পিঠেগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর আমি খেয়ে দেখছিলাম একটু লবণে কম ছিল, তারপর একটু লবণ দেওয়া হলো। সাচের যে ঢাকনা হয় সেটা দিয়ে আর কি পিঠে ভালো হচ্ছিল, তো সেই কারণে মা কিন্তু ওই ভাতের হাঁড়ির ঢাকনা দিয়ে আর কি ঢাকছে আর কি, ওটাতেই ভালো হচ্ছে। বাহ সুন্দর, উঠাও। পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো এই দেখো, দেখতেই পারছো পিঠেগুলো কতটা ফুলেছে, ভালো হয়েছে। এগুলো এখন ভেজানো হবে, ওই যে হাঁড়িতে আর কি দুধ জাল হচ্ছে, গুড় টুড় দিয়ে সবকিছু রেডি হয়ে গেছে। রসগোল্লা, গুড়ের রসগোল্লা।
এই পরে
হয়েছে না? হয়েছে না?
হুম
দিলাম, দেখি আমার খুলে কেমন হয়। হয়েছে গো, হয়েছে
হুম
হয়েছে হয়েছে। মা দেখবে আর কবে তুই পিঠে বানানো শিখে গেছিস, এবার তুই বানা, এবার তো তুই বানা। এদিকে ঠাকুরটা বসে পায়েস খাচ্ছে, পায়েসটা হয়ে গেছে, সেটা আর কি দেওয়া হলো একটু খাওয়ার জন্য, সেটা আর কি খাচ্ছে।
আর একটা দেবো।
হ্যাঁ, আর এক কোলা দাও, অসুবিধা হবে না। না রসগোল্লা।
পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, আর পুরো ফুলে উঠেছে, ভেঙেও গেছে দুই একটা, ওই যে একটা ভেঙেও গেছে, একদম তুলতুলে হয়েছে, তুলতুলে। তো এই যে এবার দুধ দেওয়া দেওয়া হচ্ছে। উপরে কি হয়েছে?
সর চালের গুঁড়ো লাগবে।
হুম, এবার পাটিসাপটার ব্যাটারটা তৈরি হচ্ছে, গুড় দেওয়া হবে তোর মধ্যে। আর এবার দেওয়া হবে হচ্ছে আসল জিনিস, গুড়। আর এখন বানানো হবে পাটিসাপটা পিঠে। তলা তলা হয়েছে তোমার। তো এদিকে কিন্তু আমি পাটিসাপটা পিঠে বানাচ্ছি, ফার্স্ট টাইম ওই বাড়িতে বানিয়েছি, কিন্তু গ্যাসে, সেটা প্যানে বানিয়েছিলাম, কিন্তু উনুনে উনুনে আগে কখনো বানাইনি, এটাই আমার ফার্স্ট টাইম।
অল্প দিস গুলা।
হালা বানাচ্ছে পুর, বাংলা ভাষায় বলে হালা, যাই হোক। আর এই যে এইদিকে দেখাও, এদিকে কিন্তু সবকটা আমি বানিয়েছি, এই দুটো মা বানিয়েছে, এই দুটো বাদে এগুলো আমি সব বানিয়েছি। আবার হয়তো ভাবতে পারো যে না আমি মিথ্যা কথা বলছি, কিন্তু আমি তোমাদের সামনে বানিয়ে দেখাচ্ছি কেমন বানাতে পারি আমি। যদিও আমি আগে কখনো উনুনে বানাইনি, এটা হচ্ছে প্রথমবার, তবুও কিন্তু ভালো হচ্ছে।
এদিকে কিন্তু আমার পিঠে বানানো প্রায় শেষের দিকে। এদিকে পিঠে বানিয়ে টিফিন কারিতে ভরাও হয়ে গেছে ওই বাড়ির জন্য।
শ্বশুর বাড়ির জন্য তাই কর।
হ্যাঁ, ওই শ্বশুর বাড়ির জন্য, শ্বশুর বাড়ির সবার জন্য। ওই বাড়ি বলে সবাই বুঝতে পারে। কেমন বানাচ্ছি
পিঠেগুলো খুব সুন্দর আসছে। হাত তো শক্ত হয়ে গেছে রে রম্পির। হাত দিয়ে বানাই হেলে আমি তো ওই দিয়ে সেই আতা দিয়ে না খুন্তি দিয়ে এরম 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 করি। হ্যাঁ, এই তুই কি রাগ করে চলে যাচ্ছিস? এদিকে আয়।
দেখা যাচ্ছে তো?
হুম, হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে। ডাকা দিচ্ছিস না?
না, ঢাকা দিতে গিয়ে নিচে আবার পুড়ে যাচ্ছে। তো আমি এই যে এটাই লাস্ট বানাবো, আর বানাবো না, অনেক বানাইছি। ওই বাড়ির জন্য সবকটা আমি বানিয়েছি।
না তো শক্ত বানায় ফেলছে মাইয়ে।
এটা হচ্ছে লাস্ট, হয়ে গেছে কমপ্লিট আমার। এবার তুমি বানাও। এই হচ্ছে পাটিসাপটা পিঠে। এদিকে এখন ধনেপাতার কাঁচা লঙ্কা বাটা হচ্ছে, পিঠে বানানো হবে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে সরা পিঠে। সেন্ট তো বিশাল বেড়াইছে। ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পিঠে ভীষণ সুন্দর ফুলেছে। এদিকে এই যে ধনেপাতার পিঠে হয়ে গেছে, এখন গরম গরম খাবো। এদিকে তো আমরা পিঠে বানিয়ে ঘরে চলে এসেছি, আর প্রত্যেকটা পিঠে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর তোমরাও কিন্তু বলো যে পিঠেগুলো কেমন হয়েছে, কেমন বানিয়েছি বা আমার মা কেমন বানিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।